না রাজা সাহেব, আপনি এই কথা কইেন না। দরকার পড়লে আমারে পয়সার বেতন দিন, কয়েন দিন, 25 পয়সা দিন, তারপরও আমার চাকরিটা আপনি খাইয়েন না।
আরে আচ্ছা,
ভাবছি আমি তোমারে বিয়ে করবো, তোমার সাথে রিলেশন করবো।
কিরে চুরি করতেছো না?
দেখ তুই ভাগ পাবি, চিন্তা করিস না।
দেখো না, একজনের ওরে বিয়া করতে হইব।
আমি বিয়া করতে পারবো না। আমিও পারবো না।
যে ওরে বিয়া করব আমি তারে অনেক অনেক টাকা দিব।
অনেক টাকা। আরে আমি তো আছি, আমি তো বিয়া করবো। আমি বিয়া করবো, আমি করবো। ওই তোর বাড়িতে কোনো মা বোন নাই?
আরে ম্যাডাম, আমি তো আপনারে কিছু কই নাই, আমি তো ওনারে কইতাছি, আমার ওনারে দরকার। এই চল জঙ্গলে, নইলে কিন্তু এখনই গুলি করে দিমু। এই তাড়াতাড়ি হল, নইলে কিন্তু গুলি করবো।
কিরে তোরে নামার লাগা কি আবার মেল বানা লাগবো? কিরে তুই একজন রাজার উপরে ছাতা ধরছস, এটা কি তুই ভুইলা গেছস? আর তুই এভাবে হাত পা কাঁপাইতাছস কি লেগা?
আপনি হচ্ছেন ফকিরনি রাজা, 2 টাকার রাজা। এই 2 টাকা ফকিররাও ভিক্ষা দেয় না।
এ বেড়া, কি কইলি? আমি ফকিরনি রাজা? আরে বেড়া, আমি হইলাম টাকার রাজা, সব টাকা আমার কাছে, তাহলে ফকিরে ভিক্ষা দিব কেমনে?
বুঝছি বুঝছি।
ভাই 12টা দেন।
এই বেটা কি আর ভাড়া? হ্যাঁ, রাজা সাহেবের কাছ থেকে ভাড়া নিতে চাস? অনেক কিন্তু টাকাগুলো 2 টাকা বেচে দিব। দাঁড়া, ঠিক আছে না রাজা সাহেব?
না, তুই একদমই ঠিক করস নাই। তুই যে মানুষটার সামনে আমারে পচাইলি, এটা কি তুই ঠিক করলি?
আরে রাজা সাহেব, ওটা কোনো ব্যাপারই না। কিন্তু একটা কথা হলো কি, আমারে বেতন দিলে এরকম 2 টাকা 2 টাকা দিয়ে না, কোষ কোষ একটা 1000 টাকা নোট দিবেন।
ও, তুমি 2 টাকার নোট নিবা না, 1000 টাকার নোট নিবা, চকচকা।
আপনি ঠিকই কইছেন, একবারে কলজার কথা কইছেন। মাইনষে যেরকম মনের কথা কয় সেরকম কলজার কথা কইছেন আমার। হ্যাঁ।
তোর আমি 1000 টাকার কসকসা নোটে বেতন দিব না, তোর আমি 1 টাকার কয়েনে বেতন দিব। আর এই মাসে তোর চাকরি শেষ।
না রাজা সাহেব, আপনি এই কথা কইেন না। দরকার পড়লে আমারে পয়সার বেতন দিন, কয়েন দিন, 25 পয়সা দিন, তারপরও আমার চাকরিটা আপনি খাইয়েন না।
আরে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চল চল, আমি তোর চাকরি খামু না,
ঠিক আছে ঠিক আছে,
চল এবার।
চলেন রাজা সাহেব, এইদিকে।
কোন দিকে যাবো? হ্যাঁ,
রিয়াদ, আজকে তোরে পাইছি, টাকা তো আমি নিয়ে আইসারমু, সেটা জোর করে হোক বা পটাইয়া। যাই, আমি সময় নষ্ট না করি। রিয়াদ আমার জানো, সোনা ময়না টিয়া, দেখছো আমি তোমার জন্য কত কষ্ট করি। ভাবছি আমি তোমারে বিয়ে করবো, তোমার সাথে রিলেশন করবো।
কিরে চুরি করতেছো না?
দেখ তুই ভাগ পাবি, চিন্তা করিস না।
তাহলে কি বাবা, তাহলে তো ভালোই। এই নাও, আমিও তোমার সাহায্য করতেছি।
গুড বয়ের মতো কাজ। দে দে আরো সিরা দে।
আরে ছাড়ো না, এতক্ষণ কি মানুষ রাস্তাঘাটে জড়ায় ধরে রাখে, মানুষজন দেখলে কি বলবো? আরে তাই শোন, তুই এতক্ষণ পিছে কি করস?
না না সাহেব, আরে সাথে সাথে ভুলে গেছি।
চল, শোনো তুমি এখানে থাকো, আমরা যাই, তোমার সাথে আবার পরে কথা বলবো।
না না, আমি তোমার সাথে যাব। তুমি যদি রাস্তায় আবার কোনো মেয়ে মানুষের সাথে কথা বলো।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাথে যাও, আমার কোনো প্রবলেম নাই।
ঠিক আছে ঠিক আছে, চলেন চলেন।
আমি তোমারে ভালোবাসি, আমি তোমার ছাড়া বাঁচবো না। আর তুমি আমার কবে বিয়ে করবা এটাই কও।
আরে আরে ছাড়ো ছাড়ো, উঠো, তোমার আমি বলতাছি।
না, আমি পা ছাড়বো না।
আরে
কিরে সেম কাহিনী নাকি?
হয়তো বা আমার কাহিনী পিছনে দেখ।
ছাড়ো,
না, আমি ছাড়বো না।
চুরি করতেছস?
বাদ দিবি? হ্যাঁ দিব না কেন, দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে দাঁড়া, আমরাও তোরে সাহায্য করতেছি।
তো লটারি লেগে গেল।
আরে ছাড়। বুঝলাম না, একজন জড়ায় ধরে ছাড়তে গেলে ছাড়ে না, আরেকজন পা ধরে ছাড়তে গেলে ছাড়ে না। এই তোরা তিনজন সামনে আবি।
আইছি, আমি এত কিছু বুঝি না। আজকে তোমরা আমার বিয়ে করে পরেই যাবে, নাহলে তোমার আমি আজকে যাইতে দেব না।
আমি বুঝলাম না, তোমরা দুজনে যদি আমার বিয়া করতে যাও তাহলে আমি কি করবো? শুনো, আমি মানুষ হইলাম একটা, আমি একটা বিয়ে করতে পারবো, তোমাকে দুজনের না। কিন্তু তোমাকে দুজনের লাগে একটা অপশন আছে।
অপশন কি অপশন বলো বলো, হ্যাঁ তাড়াতাড়ি বলো।
তাড়াতাড়ি শুনো, এই যে আমার পাশে আমার অ্যাসিস্ট্যান্ট দেখতাছো না, তোমাকে দুইজনেতে যে কোনো একজন আমার অ্যাসিস্ট্যান্টের বিয়া করবো, আরেকজন আমারে বিয়া করবো।
হ্যাঁ কি বলা?
আমি কি স্বপ্ন দেখলাম?
হ্যাঁ, স্বপ্নে দেখছস?
ওরে বাবা, স্বপ্নে দেখে এই অবস্থা, বাস্তবে হলে কি না জানি।
এই শোনো, তোমাকে দুইজনের থেকে যে কোনো একজনের ওরে বিয়া করতে হইব।
আমি বিয়া করতে পারবো না। আমিও পারবো না।
তোমাকে ভিতরে যে ওরে বিয়া করব আমি তারে অনেক অনেক টাকা দিব।
অনেক টাকা। আরে আমি তো আছি, আমি তো বিয়া করব। আমি বিয়া করব। আমি করব।
আরে চুপ থাকো চুপ থাকো, পরেরটা পরে দেওয়া দেবো। আর সবাই চলো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ চলো।
চলেন রাজা সাহেব, চলেন।
এই জঙ্গলে চল।
ওই তোর বাড়িতে কোনো মা বোন নাই?
আরে ম্যাডাম, আমি তো আপনারে কিছু কই নাই, আমি তো ওনারে কইতাছি, আমার ওনারে দরকার। এই চল জঙ্গলে, নইলে কিন্তু এখনই গুলি করে দিমু।
এই ও কি কইছে এটা শোনস নাই? তোর বাড়িতে মা বোন নাই?
আরে ম্যাডাম, আমি বুঝলাম না, আমি তো আপনাকে দুইজনে কইতাছি না, আমি তো কইতাছি ওনারে, আমার ওরে দরকার। এই চল, নইলে গুলি করে দিমু কইলাম।
না, ও যাইবো না, কারণ ওরে আমরা ভালোবাসি, বুঝছস? ওরে আমরা যাইতে দিব না।
এই
ও ভাই, বিষয়টা হলো কি, আপনার এই শটগানে কি বুলেট আছে?
হ, বুলেট আছে, এখন তোকে সব কটি গুলি করবো।
ওরে বাবা, না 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 রাজা সাহেব, কথা বাড়ায় লাভ নাই, চলেন জঙ্গলে যাই।
চল।
জঙ্গলে রাজা সাহেব।
এই তাড়াতাড়ি হল, নইলে কিন্তু গুলি করবো। এই ভালো করে বাতাস দে।
ভাই আমার বন্দুক দাও।
তুই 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 এনে কে বাইতে যা, আর দিতেছি পরে।
আমার বান্ধবীরা খেলছে যে আমাকে তাড়াতাড়ি বন্দুক দাও।
হ্যাঁ তুমি বাসে যাও, পরে নিয়ে দিমনে দিমনে কিনাটা দাও।
না,
হ্যাঁ
আপু, এটা কি তোমার পিস্তল?
40 টাকা কিনছিলাম, সেই খেলনা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই না পিস্তলের ডগায় আমগো চারজন রে ভয় দেখায় তুমি মেলা কিছু হাতে নিতেছো।
আর জীবনে ওরে বাবা রে, কইলি তুই এটা কি করলি? এখনই তোর লাগলো, আর একটু পরে আইতি, একটু দান বাতাস জন্য আইলি তো। ইস, আড্ডি গুডি নেই, এটা ওরা আয় নাই রে বাবা রে।
ও
এই যে শোনো, অহন ক্লিয়ার কাট করে কও, তোমরা দুইজনের মধ্যে আমারে কেডা বিয়া করবা?
আমি বিয়া করতে পারবো না, আগে কইলাম। আমি একমত।
হ্যাঁ, বিয়া করবি না? রাজা সাহেব, ওরা আমারে বিয়া করবো না, আপনি কিছু একটা কর।
আরে আমি জানি না, ও দুজন যে কোনো একজন বিয়া করলে হইব।
আরে কেউ তো করবার চাই না, আপনি এটা রাজি করাই দেন।
এই তুই কিন্তু অনেক বেশি পাকনামি করতাছস,
হ্যাঁ, আমি বাগনামি করতেছি।
তুই কিন্তু মার খাবি।
এই এই এই, এই, রাজা সাহেব করেন। এই, তোমরা আমারে বিয়া করবে না ভালো কথা, বুঝলাম। আমারে মারতাছো কে লেগা? তোমরা টাকার দরকার নাই?
হ্যাঁ, আমার টাকার দরকার।
তোমার টাকার দরকার নাই?
আমার তো অবশ্য বেশি।
ওর চেয়ে বেশি না, টাকা তো আমার দরকার। তাহলে আমরা সবাই রাজা সাহেবের মায়ের টাকা।